আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রতিষ্ঠান পরিচালক অথবা শিক্ষা উদ্যোক্তাদের জন্য রয়েছে ইতমিনান পাবলিকেশনসের প্রতিষ্ঠান পরিচালনা সম্পর্কে দুইটি বই। এই বই দুইটি গত দুই বছরে প্রায় বারো হাজার পরিচালক আমাদের বই দুইটি সংগ্রহ করেছেন এবং প্রায় এক হাজার পরিচালক আমাদের পরিচালক প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেছেন। বই দুইটিতে গোছানো লেখাপড়া, শিক্ষক পরিচালনা, অভিভাবক মেনটেইন, শিক্ষার্থী কন্ট্রোল, মহিলা মাদ্রাসার পরিচালনা, কিতাব বিভাগের তদারকি এবং এলমের দাওয়াতের কৌশলে আপনি হয়ে উঠবেন একজন দক্ষ পরিচালক। এই বইটিতে আপনি যা কিছু পাবেন: ঘন ঘন শিক্ষক পরিবর্তন ও উত্তরণ, মান বজায় রেখে ছাত্রবৃদ্ধির উপায়, অভিযোগমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণের অঙ্গীকার, প্রহারমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গঠন, মানুষ পরিচালনার কৌশল এবং আপনার সফলতা থেকে যারা বিভিন্নভাবে উপকৃত হতে চাবে সে সকল ব্ল্যাকমেইল চক্র থেকে সাবধানতার উপায়। এরকম আরও একশো চল্লিশটি বিষয়ের সমাধান পাবেন আপনি প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন এই বইটিতে। তাই ইতমিনান পাবলিকেশনসের সাথেই থাকুন এবং ইতমিনান শিশু সিরিজের বইগুলো আপনার প্রতিষ্ঠানে পাঠ্যভুক্ত করুন। ফিরে আসার পথ বইটি পরিচালক, শিক্ষক, অভিভাবক, দায়ী সকলের জন্য। মাদকের মতোই আমাদের সমাজে হারাম রিলেশনের মহামারী ছড়িয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে অনেক শিক্ষার্থীদের জীবন, নষ্ট হচ্ছে অনেক মা বাবার স্বপ্ন। বইটিতে ব্রেন কন্ট্রোলের বিভিন্ন দিক আলোচনা করা হয়েছে। বইটির মাধ্যমে একজন উদ্ভ্রান্ত ছেলে মেয়ে পাবে সঠিক দিশা। ইতমিনান পাবলিকেশনসের বইগুলো সংগ্রহ করতে অর্ডার করুন।